নাজিরপুরে স্বাস্থ্য বিষয়ক সেশন অনুষ্ঠিত। নাজিরপুর থেকে সঞ্জীব কুমার রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পিরোজপুরের নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি ইউজেকে মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক সেশন অনুষ্ঠিত হয়েছে। উপকূলীয় কল্যাণ সংস্থার উদ্যোগে বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মশিউর রহমান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রমেন্দ্রনাথ মণ্ডলের সভাপতিত্বে সেশন চলাকালীন সময় বিশিষ্ট লেখক সাংবাদিক সঞ্জীব কুমার রায়, সাংবাদিক মেহেদী হাসান সোহাগ উপস্থিত ছিলেন। 2 ঘণ্টাব্যাপী স্বাস্থ্য সচেতনামূলক এ অনুষ্ঠানে বিদ্যালয়ের 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে।
জীবনের সময়ের গুরুত্বটা বুঝতে হয়, সময়ের সাথে চলতে হয়। সেটা খাওয়া থেকে শুরু করে এভরিথিং। অ্যাডভাইস না, অ্যাডভাইস না। যে ছবি আঁকে তার বাপ মা হচ্ছে ছবিটা বেশি বেশি আঁকা শেখানো, তাই নয় কি? বুঝতে কোনো মানুষ মানে গুণ ছাড়া জন্মায় না, প্রত্যেকটা মানুষের কিছু গুণ থাকে।